যেন আস্তে আস্তে একটু অন্যরকম হয়ে যাচ্ছে। এখানে বিচারকের উপরে গত কয়েকদিন আগে যেটা একটা ঘটলো, ডিম নিক্ষেপ করার মতো ঘটনা ঘটলো, এবং আমরা অহরহ দেখি যে রাজনৈতিক মামলাগুলিতে সেটা যেই দলেরই নেতা হোক না কেন, আইনজীবীরা সেখানে দলের পক্ষে মিছিল করছেন এবং দৃষ্টিকটু এমন কিছু কর্মকাণ্ড জড়িয়ে পড়ছেন। এই বিষয়গুলি কেন হচ্ছে এবং এগুলি প্রতিরোধ করার কি কোনো ব্যবস্থা নেই, বা আপনি কি মনে করেন এর জন্য আপনাদের কি কোনো দায় দায়িত্ব নেই?
অবশ্যই আমরা সম্প্রতি যে ঘটনা ঘটেছে, একজন একজন একটা একটা আদালতে মানে আদালতে যে সময় বিচার কার্য চলাকালীন সময় কতিপয় অজ্ঞাত লোক সন্ত্রাসী অজ্ঞাত লোক ডিম নিক্ষেপ করেছে সেখানের মধ্যে, সেটা আমি মনে করি এটা পত্রপত্রিকা আসছে, আবার মিডিয়াতে আসছে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া আসছে, এমনকি দু তিন ঘন্টার মধ্যে ভারতীয় গণমাধ্যম প্রচার হচ্ছে। এটা এটা মনে হচ্ছে এটা আমাদের আজ সুপ্রিম কোর্টকে বা বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ভাবমূর্তি অনেক ক্ষুণ্ণ হয়েছে আমরা মনে করি। সেজন্য আমরা সঙ্গে সঙ্গেই চেষ্টা করেছি, আমাদের আমি নিজে সঙ্গে অন্য আমাদের নির্বাচিত সাবেক নির্বাচিত নেতৃবৃন্দ, আমরা সবাই আমরা অ্যাটর্নি জেনারেল আমরা সবাই প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছি, সেখানে কথা বলেছি, সেখানে কিছু সিদ্ধান্ত হয়েছে নিরাপত্তার ব্যাপারে। সেটা প্রধান বিচারপতি সঙ্গে সঙ্গে তার ইনস্ট্রাকশন থ্রু রেজিস্টার ইনস্ট্রাকশন জারি করছেন, শুধু সুপ্রিম কোর্টে সারা দেশে। এছাড়াও আমরা সুপ্রিম কোর্টেও আইনজীবী সমিতি সাংবাদিক সম্মেলন করে এটা কন্ডেম করেছি। পাশাপাশি আমরা তদন্ত কমিটি করতেছি এবং সেই তদন্ত কমিটিতে যদি চিহ্নিত করতে পারি ওদেরকে, অবশ্যই আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা ব্যবস্থা নেব। আমরা এটা কমফোর্ট ফিল করে নিই, ডিসকমফোর্ট ফিল করছি, আমরা এটার নিন্দা নিন্দা জানাচ্ছি। ভবিষ্যতে যেন এরকম ঘটনা না ঘটে সেই জন্য আমরা প্রিভেন্টিভ কিছু কিছু মেজার নেবো আশা করছি। আর ধরেন এত ধরেন যে কোনো মানুষই তো আপনার তার রাজনৈতিক বিশ্বাস সে রাখতে পারে, ধর্মীয় বিশ্বাস, রাজনৈতিক বিশ্বাস মানুষের মৌলিক অধিকার, এগুলো। এগুলা সুপ্রিম কোর্টে, বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সুপ্রিম কোর্টে কিন্তু সকল দলেরই আপনি কিছু, প্রত্যেক দলে ছোট ছোট দল, প্রত্যেক দলের দুই চার করে, আর কিছু হইলো আপনার সদস্য এখানে আছে।
দুই চারজন লোক আছে। জি।
আমরা সুপ্রিম হ্যাঁ সুপ্রিম কোর্টে আমরা আমার আমি আমার সবসময় বলে আসছি যে সুপ্রিম কোর্ট হবে সকল চিন্তা চেতনার আধার। হুম সবারই কিন্তু ফ্রিডম এক্সপ্রেস এক্সপ্রেস এক্সপ্রেশনের যে ক্ষমতা, ইয়েটা অধিকারটা সেটা থাকবে, সেই জন্য সবারই অধিকার আছে, সেটা করে। সেটা ব্যাপারে কোনো আমি মনে করি এটা খুব আইনজীবীরা কনসিয়াস পিপল, তারা বাংলাদেশে প্রায় আঠারো কোটি মানুষের মধ্যে সুপ্রিম কোর্টে তিন চার হাজার বা পাঁচ হাজার লয়ার পাঁচ হাজার লয়ার ম্যাক্সিমাম প্র্যাকটিস করে, তারা সারা আঠারো কোটি মানুষকে প্রতিনিধিত্ব করছে। আমরা মত ভিন্ন হতে পারে, চিন্তা ভিন্ন হতে পারে, রাজনৈতিক চিন্তা ভিন্ন হতে পারে, কিন্তু সবাই কিন্তু আমরা আইনের শাসনে বিশ্বাস করি বলে আমরা আইন পেশা আছি। সুপ্রিম কোর্টের আমরা কাজ করছি এবং সুপ্রিম কোর্টের সম্মান অক্ষুণ্ণ রাখা, মর্যাদা অক্ষুণ্ণ রাখা সেই সবার সবার পবিত্র দায়িত্ব। আর রাজনীতি বিশ্বাস করেন না কোনো ধর্মীয় বিশ্বাসে কিন্তু এটা যারা একটা লিবার, যারা এটা মৌলবাদী না, মৌলবাদীরা তারা চিন্তা করতে পারে, তারা ফান্ডামেন্টালিস্ট, তারাই চিন্তা করতে পারে না আমি ছাড়া কেউ থাকবে না। Not necessary যে ধর্মীয় ধর্মীয় মৌলবাদী আছে। তারপর এছাড়াও আপনার আপনার অনেকে আছে যে প্রিটেন্ড করে ডেমোক্রেটিক ডেমোক্রেটিক সিচুয়েশন, বাট তারা কিন্তু মৌলবাদের মধ্যে অনেকটা। সুপ্রিম কোর্টে আপনি জানেন কখনোই এই নির্বাচনে কখনো কোনো সমস্যা হয় হইতে পারে, সে হইতে পারে।
হুম, সেটা ধর্মীয় হইতে পারে, জাতিগত হইতে পারে, কোন ধরনের।
আর সুপ্রিম কোর্টে কখনোই কিন্তু এইসব এইসব ঝগড়া বিবাদ সাধারণত হয় না। নির্বাচন নিয়ে কে কোনো কথা কখনো এরকম কোনো ইনসিডেন্ট ঘটে নেই। গত দুই তিন বছর আপনার নির্বাচন কোনাতে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থাতে ভোট চুরি, ব্যালট ছাপানো, মারামারি, পুলিশ দিয়ে হামলা করা, অনেক গুণা ঘটা করেছে। এতে আমি মনে করি এটা এটা সুপ্রিম কোর্টের পরিবেশটা অনেকটা নষ্ট হয়েছে নষ্ট হয়েছে এবং সে তারই ধারাবাহিকতা কিছু কিছু এখন নিয়ন্ত্রণ আসছে অনেকটা, তারই ধারাবাহিকতা হয়তো এই আছে। পাশাপাশি একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে চট্টগ্রামে, হ্যাঁ, ইসকন নাকি যিনি ওদের হত্যা করা হয়েছে, সে আবার সুপ্রিম কোর্টের লয়ার ছিল। সেই সব কিছু কারণে হয়তো এই ঘটনা ঘটতে পারে, আমরা জানি না, আমরা যাচ্ছি তারা তো আমরা সুপ্রিম কোর্ট প্রশাসন থেকে সম্ভবত তারা এই ব্যাপারে দেখভাল করছেন। আমরা সুপ্রিম বার অ্যাসোসিয়েশন থেকে আমরা একটা কমিটি করে দিচ্ছি, আমরা হয়তো আশা করি বৃহস্পতিবার কমিটিটা প্রকাশ পাবে। তো এই যে আমরা ইনশাল্লাহ সচেতন আছি এবং আমরা সুপ্রিম কোর্টের মর্যাদা রক্ষা করবে, কারণ সুপ্রিম কোর্ট যদি ঠিক থাকে, যদি Supreme Court the guardian of the constitution এবং মানুষের মৌলিক অধিকার রক্ষার একমাত্র জায়গা হলো জায়গা হলো মেকানিজম হলো সুপ্রিম কোর্ট।
জি।
এই সুপ্রিম কোর্টের মর্যাদা রক্ষা আপনার রক্ষা আমার সকলের দায়িত্ব। আর যে দেশে বিচার ব্যবস্থা তত বেশি শক্তিশালী, সে দেশে কিন্তু গণতন্ত্র শক্তিশালী, আইনি শাসন শক্তিশালী, মৌলিক অধিকার, মানবাধিকার সবই শক্তিশালী, ভোটাধিকার সবই। বিচার ব্যবস্থা গত পনেরো বছর ছিল ভালো না, ভালো ছিল না বলেই, আমরা দুর্বল ছিল বলেই বাংলাদেশে অনেক কোনো ঘটনা ঘটেছে, কোনো বিচার হয়নি। এই যে ভোট বিয়ে নির্বাচন হয়েছে, ভোটার বিয়ে নির্বাচন হয়েছে।